আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে, জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা। আজ তেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে জানিয়ে দেবো ক্রেতা এবং বিক্রেতার মাঝ থেকে আজকের পেঁয়াজের বাজারটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
কত করে বলতেছে আজ?
ষোলোশো।
ষোলোশো বলতেছে। তাও কত?
সাতশো সতেরো আঠারো।
সতেরো আঠারো। পেঁয়াজটা খুব সুন্দর পেঁয়াজ। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা দেওয়ার জন্য কিন্তু চলে আসছি। কাকা,
হ্যাঁ কিনছি।
আসসালামু আলাইকুম কাকা, কত করে বলতেছে কাকা?
পনেরোশো ষোলোশো এরকম।
ষোলোশো বলতেছে। এখানে এক ব্যাপারীর সাথে আমি কথা বলাবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা আজকে কত করে কিনতেছেন?
ষোলোশো।
উপর বাজার
উপর বাজার ষোলোশো, নিচে পনেরোশো কিনছি আমি, আমি কিনছি।
আপনি কিনছেন? অসংখ্য ধন্যবাদ কাকাকে। দর্শক, অবস্থান করছি পাবনার ঐতিহ্য। আসলে নির্বাচনের পরের দিন পেঁয়াজের আমদানিটা একটু কম। আজকের বাজারটা কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবো এবং ক্রেতা এবং বিক্রেতার মাঝ থেকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কত করে বলতেছে ভাইজান?
সতেরোশো আঠারোশো এরকম।
এরকম বলতেছে। আজকে উপর বাজার আঠারোশো, আঠারোশো গেছে।
উপের বাজার আঠারোশো।
এটা কোন জাতের পেঁয়াজ?
এরা হচ্ছে
তাহিরপুর। ধন্যবাদ। বিক্রি করছেন কত করে?
বিক্রি করছি সতেরোশো।
সতেরোশো বিক্রি করে গেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বলতেছে ভাইজান?
সতেরোশো।
সতেরোশো বলতেছে। ধন্যবাদ। দর্শক, আসলে আজকের পেঁয়াজের আমদানিটা খুবই কম, কারণ নির্বাচনের পরের দিন আপনারা জানেন যে পেঁয়াজের বাজারটা কিন্তু আজকে এই মুহূর্তে কিন্তু উপর বাজার আঠারোশো টাকাও যাচ্ছে। দর্শক, চলে আসছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে। সকাল থেকেই কিন্তু ভোর থেকেই পেঁয়াজের আমদানি ভালোই হয় এই হাট, আপনারা জানেন। আসলে নির্বাচনের আজ পরের দিন, সেই জন্য কিন্তু পেঁয়াজের আমদানিটা অনেকটাই কম। আজকের বাজারটা কিন্তু আহ জানানোর চেষ্টা করছি। সর্বোচ্চ চোদ্দশো থেকে শুরু করে সর্বোচ্চ উপরে আঠারোশো টাকা কিন্তু আজকের বাজার যাচ্ছে। পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা, সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা। কাকা কেমন আছেন?
ভালো আছি, আসসালামু আলাইকুম।
কাকা আজকে কত করে কিনলেন?
আজকে পনেরো ষোলো সতেরো আঠারো পরিমাণে।
উপর বাজার আঠারো কিনছেন, সর্বোচ্চ চোদ্দশো থেকে আঠারোশো।
আঠারো, উপর আঠারো, আঠারোশো।
আমদানি কম কি কাকা আজ?
আমদানি কম, পিস নাই, খুব কম।
আজকে পেঁয়াজ খুব কম।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ কাকা আপনাকে। দর্শক, আজকে কিন্তু জানিয়ে দিলাম ব্যাপারী কাকার সাথে এবং আজকের পেঁয়াজের বাজারটাও কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু জানানোর চেষ্টা করলাম যে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যম।
তো আজকে ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।